বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো শ্রেষ্ঠ খোদা। আজকে তারা কোথায়? আজকে ফেরাউন কোথায়? হামান কোথায়? সাদ্দাদ কোথায়? তারা কি আজকে পৃথিবীতে আছে নাকি? তারা তো মিশরের জাদুঘরে সেখানে এমনভাবে শায়িত আছে, তাদের নাকের ভিতরে যে মাছি মল ত্যাগ করলেও তারা সেটা দূর করতে পারে না। সেটা কেমন আবার খোদা হইতে পারে? বলুন না, নাউজুবিল্লাহ। আর তাহলে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের হায়াতদাতা, আমাদের মৃত্যুদাতা, সব কিছুর মালিক একমাত্র ক্ষমতাবান মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। অথচ আমরা সেই আল্লাহ তাআলাকে মান্য না করে আমরা কি করতেছি? তাগুতের অনুসরণ করতেছি, শয়তানের পথ অবলম্বন করতেছি। অথচ দেখা যায় যখন বাজে আর যখন লঞ্চে আর যখন নৌকায় যখন আমরা আরোহণ করতে থাকি, সেখানে যখন ঝড় তুফান আসে, কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা যখন হয়, আমরা তখন সেখানে বলি আল্লাহ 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 আল্লাহ। সেখানে কার জিকির করি আমরা? আল্লাহ পাকের। অথচ তার জিকির করি, কিন্তু যখন সে মাওলা, সে মালিক আমাদেরকে সে বিপদ থেকে বাঁচিয়ে যখন কিনারায় যখন আমাদেরকে নিয়ে যায়, আমাদেরকে যখন সহি সালামতে যখন কিনারায় পৌঁছায়, এর পরবর্তীতে আবার সাথে সাথে তার নাফরমানি শুরু করে দিই। তখন কিভাবে নাফরমানি করে দেখুন, তখন আমরা বলি ড্রাইভার ভালো ছিল, মাঝি ভালো ছিল, নাবিক ভালো ছিল, সেজন্য আমাদেরকে সহি সালামতে আমাদেরকে কোলে পৌঁছে দিতে পারল, আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারল। অথচ যে মালিক সহযোগিতা করলো, সে মালিকের শুকরিয়া আদায় না করে আমরা তো ওই আল্লাহ তাআলার যে মাখলুক, সে মাখলুকের শুকরিয়া আদায় করলাম। দেখুন, তাহলে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো নেয়ামত দিবে, আমরা সাথে সাথে আমরা যদি তার শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেয়ামত আরো বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে ধনের ভান্ডার রয়েছে, আমাদের কাছে ধনের ভান্ডার নেই। আমাদের কাছে কোনো একজন ব্যক্তি যদি আসে, সে একবার একদিন আমাদের কাছে চাইলো, তাকে কত টাকা দিলাম? 10 টাকা, 20 টাকা, 100 টাকা দিলাম। দ্বিতীয়বার আসলো 5 টাকা দিলাম। তৃতীয়বার আসলো, তাকে ঝাটকি মারে বিদায় করে দিলাম। আর অথচ আমাদের মালিক সৃষ্টিকর্তা, আমাদের হায়াত দাতা, আমাদের রিজিক দাতা, সে মালিক বলতেছে, তোমরা যদি আমার কাছে না চাও আমি তোমাদের উপর রাগান্বিত হয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কালিমা যে আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কালিমার যে পাওয়ার, যে কালিমা সে মর্তবা, যে কালিমা যে ওজন, সেটা আমাদের কাছে নাই। মুখে আমরা বলি ঠিক, কিন্তু অন্তরে যদি আমরা বিশ্বাস করতে পারি, বাস্তবে যদি তা পরিণত করতে পারি, তাহলেই আমরা সফল কাম। লা ইলাহা, কোনো ইলা নেই, কোনো ইলা নেই, তবে ইল্লাল্লাহ, কে ছাড়া? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল। তাহলে এই কথাটা আমরা যে বললাম, এটা কি বাস্তবে আমরা কি আজকে আমাদের যে সমাজনীতি, আমাদের যে রাষ্ট্রনীতি আমাদের দেশে, সেটা কি আমরা সেটাকে বাস্তবায়ন করতে পারতেছি? পারতেছি না। সেটা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে জিহাদ করতে হবে। কিসের সাথে? আমাদের সর্বপ্রথম নফসের সাথে জিহাদ করতে হবে। আমাদের নফসের সাথে কি করতে হবে? এই জিহাদ শব্দটা, এটা অসংখ্য অর্থ রয়েছে। মানুষ মনে করে জিহাদ করা মানে মারামারি করা, কাটাকাটি করা, অথচ জিহাদ অর্থ কি? আল্লাহ তাআলা যে হুকুম, আল্লাহ তাআলা যে জীবন ব্যবস্থা, সেটা বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা, সংগ্রাম চালানোর নামই হলো জিহাদ। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, সেখানে কেন তাগুতের আইন বাস্তবায়ন হবে? কি বলেন? এই জমিন কার? এই আকাশ কার? আমরা কার? তাহলে সবকিছু যদি আল্লাহ তাআলার হয়ে থাকে, আমরা তার হুকুম মানতে আমাদের অপরাধ কি রইল? তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তাহলে সৃষ্টি করেছে কে? আলা লাহুল খালকু ওয়াল আমর। তাহলে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, হুকুমও কি তার হুকুম আমাদেরকে কি করতে হবে? পালন করতে হবে, মানতে হবে। সৃষ্টি যার, আইন চলবে তার। এখন আল্লাহ তাআলার সৃষ্টি, সেটা আমরা মানি, সে আমাদেরকে পাঠাইছে, সে আমাদের প্রভু, আমরা মানি। শুধু মুখে বললে হবে? বাস্তবায়ন করতে হবে।
আমরা মসজিদে যখন বলি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হলেন আমাদের হায়াত দাতা, তিনি হলেন আমাদের রিজিক দাতা, তাহলে সব কিছু আমরা মুখে বলি, অথচ বাস্তবে যখন দেখা যায়, সমাজে যখন দেখা যায়, আমরা মুখে যেটা বলি তার লেশ মাত্র আমাদের কাজে কর্মে সেটা ফুটে উঠে না। তাহলে যেমন দেখবেন এলাকার ভিতরে দুইজন লোক কেন দাঁড়াইলো? এ সমাজকে চালানোর জন্য তারা নির্বাচনে দাঁড়াইলো, মেম্বারে দাঁড়াইলো, চেয়ারম্যানে দাঁড়াইলো। অথচ আমরা মুখে মসজিদে বলি আমরা এই সৃষ্টি, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা হল আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলার কোরআন মানি, রাসূলের হাদিস মানি, কিন্তু আমরা যখন ভোট দিতে গিয়ে আমরা ওই যে আল্লাহ তাআলার হুকুম মানে না, আমরা তাকে ভোটটা দিয়ে চলে আসলাম। তাহলে আমরা কি করে ফেললাম? মুনাফিকি করে ফেললাম। মুনাফিকি করলাম না? এক মুখে মসজিদে বললাম যে কি আমরা আল্লাহ তাআলার হুকুম চাই, সমাজে শান্তি চাই, দেশের অরাজকতা আমরা চাই না, কিন্তু কাজে কি করলাম যে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে যে দিনের ভিতরে 24 ঘন্টার ভিতরে সে 20 ঘন্টা আল্লাহর নাফরমানি করে, তাকে আমাদের মূল্যবান ভোটটা তাকে দিয়ে আসলাম। অথচ আবার মসজিদে এসে বলি আমরা আল্লাহ তাআলার হুকুম চাই, আমরা শান্তি চাই। তাহলে আমাদের মুখ একটা কথা দুই রকম বোঝা গেল। একটা হলো মুখে বললাম যে কি আমরা আল্লাহ তাআলার হুকুম চাই, আর যখন আমাদের হাত যখন ভোট দিল সেটা তো মুখে বলে নাই, হাত ভোট দিলে কোথায়? যেটা ইসলাম প্রতিষ্ঠা হোক সমাজে চাই না, তাকে হাতটা কি সমর্থন দিয়ে তাকে ভোটটা দিয়ে আসলাম। তাহলে আমরা মুনাফিক করলাম না? তাহলে আমরা চাই আমাদের সমাজে ওই সমস্ত মুনাফিক যাতে আমাদের সমাজে না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলুন না কবুল করে নেক, আমিন আমিন। সেই জন্য আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ওই আমার ইমানদার বান্দারা, মুমিন বান্দারা, তোমরা ইসলামের ভিতর কি পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। কি করতে হবে? আমরা প্রবেশ করলাম ঠিক, অর্ধেক প্রবেশ করলাম, যেটা আবার মনে চায় না সেটাকে কি করলাম, পরিহার করে দিলাম। সুদ খাই, আমি সুদ খাই, ঠিক আছে, তবে সেটা আমি কালমা পড়লাম, নামাজ পড়লাম, আবার হজও করলাম, কিন্তু সুদটা খাইলাম। তাহলে আমি কিছু মানলাম আর কিছু ছেড়ে দিলাম। সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে কি বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তবে খবরদার তোমরা শয়তানের পথ অবলম্বন করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের কি? প্রকাশ্য শত্রু। এখন সমাজে দেখা যায়, হ্যাঁ, একজন মানুষ দাড়ি পাল্লা নিয়ে সমাজের ভিতরে নির্বাচন করার জন্য দাড়ি পাল্লা প্রতীক নিয়ে আসলো, আরজন মানুষ আপনাকে বুঝাইতেছে যে যদি দাড়ি পাল্লায় ভোটটা দাও, তোমাদের যে মেয়েরা রয়েছে ঘরের ভিতরে ওদেরকে বন্দি করে রাখবে, তোমরা বিড়ি খাইতে পারবে না, সিগারেট খাইতে পারবে না, মদ খাইতে পারবে না, জুয়া খাইতে পারবে না, তোমরা জেনা ব্যবসা করতে পারবে না, ব্যবসার ভিতরে হারাম ভাবে ব্যবসা করতে পারবে না। খবরদার, যদি দাড়ি পাল্লায় ভোটটা দাও, সব কিছু থেকে, সব ব্যবসা থেকে তুমি মাহরুম হয়ে যাবা। কি কাজ এটা? কি শয়তানের কি পড়াশোনা, শয়তানের কুমন্ত্রণা মানুষদেরকে এমনভাবে দিচ্ছে, তোমার ব্যবসা কি হয়ে যাবে? লস হয়ে যাবে। খবরদার, দাড়ি পাল্লা যদি ভোট দাও তাহলে তোমার সব ব্যবসা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, মুখে দাড়ি পাল্লা বলো, কিন্তু ভোটটা দিবে কোথায়? যার হাতে ভোট, যেখানে ভোট দিলে তুমি ইয়াবা ব্যবসা করতে পারবা, তুমি জুয়া খেলতে পারবা, জেনা ব্যবসা করতে পারবা, সুন্দর সুন্দর যে রমণী সেগুলা ভোগ করতে পারবা, তুমি সেখানে ভোটটা দিয়ে আসবা। তাহলে সেখানে আমরা কি করলাম? মুনাফিকি করলাম। তাহলে মসজিদে কি করলাম? বললাম যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, আল্লাহ তাআলার যে সৃষ্টি, আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করব। কিন্তু সমাজে যখন আমরা বসবাস করতে যাই, সমাজ যখন পরিচালনা করতে যাই, সেখানে আমরা তাগুতের পথ অনুসরণ করলাম, শয়তানের পথ অনুসরণ করলাম। সেই জন্য আল্লাহ পাক কি বললেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদেরকে এমনভাবে প্রলোভন দিয়ে কথাটা বলবে, দেখতে মনে হচ্ছে যে আরে এটা তো কথাটা ঠিক, বাস্তবে কথাটা কি ঠিক, আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, বাস্তবে এটা মনে হবে। কিন্তু যদি শয়তানের পথ আপনি বাস্তবমুখী যদি ভালো দেখে আপনি ভোটটা দিয়ে দেন, তাহলে আপনি শয়তানের পথ অনুসরণ করে ফেললেন, তাগুতের পথ অনুসরণ করে ফেললেন, তাহলে আপনার যে জীবন সেটা কি বরবাদ। আল্লাহ তাআলা বলছে কি তার পথ অনুসরণ করতে, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভেতরে পরিপূর্ণ প্রবেশ করতে। তাহলে আজকে আপনি যে মসজিদে এসে সবার সামনে আপনি যে ওয়াদা করলেন আমরা ইসলামী সরকার চাই, এই দেশে ইসলামী রাজনীতি আমরা পছন্দ করি, ইসলাম প্রচার প্রসার হোক সেটা আমরা চাই। কিন্তু যখন ভোট দেওয়ার সময় আসলো, আপনি যে ভোটটা যে অন্যদিকে দিয়ে দিলেন, তখন আপনি কি পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারলেন? ইসলামে কি আপনি পরিপূর্ণ প্রবেশ করতে পারলেন? তাহলে যার মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে ইসলামী আইন হুকুম আপনি পালন করতে পারবেন।